সিম্বা
এই ওর সাথে দুষ্টামি করে কেউ পারে? ইয়াল্লাহ, কি জোরে থাপ্পড় দেয় দেখো।
আম্মু তুমি ভাইকে খেপাইও না, তাহলে মার খাবা।
সিম্বা সিম্বা
কি সিম্বা ভয়ও পায় আবার দুষ্টামিও করে।
সিম্বার ভয়ে আমাদের বাচ্চাগুলো সিম্বা খেপলে পাশ দিয়ে হাঁটে না, বুঝছো?
এটা শের, আমার
উঠি এটা কি রাখছিস?
সোনা পাখি একটা।
আরে আমি অজু করছি দেখে ও চুলের উপরে বসে আছে।
হ্যাঁ, ওইখানে হচ্ছে তার মাম্মা অজু করতেছে আর সে তার মাম্মাকে পাহারা দিচ্ছে। ভীষণ ভালো একটা বাচ্চা, ভীষণ ভালো মাশাআল্লাহ। এই দেহ তো কি করে ওর বোনের সাথে, এই মারবে না মানে?
বলো তোমার বড় না, বলো তোমার বড় না, বড় না, বড় না, বড় না,
বোন তোমার বড়ের জন্য মারবে না, ওর বাপ মা চেনে না রেগে গেলে।
বড় না। তুমি দি ছোট, তুমি দি ছোট, ছোট ছোট, তুমি দি ছোট আমার, তুমি দি আমার ছোট, তুমি দি আমার ছোট, তুমি দি আমার ছোট।
আর বোন ছোট হইলে তোমার মারা যাবে না,
না না, ছোটরা বড় রে মানে সিম্বা সিম্বা
ওর মধ্যে আবার এত নীতি নেই।
তোমার খাওয়ার ইচ্ছা আছে মনে হয়, বুঝছো?
তোমাকে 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 তোমাকে
সিম্বা মনে হয় আদি হইবে।
আব্বা দাও দি।
সিম্বা হাদি হবে,
হ্যাঁ, সিম্বা হাদি হবে।
কত বড় কথা, সিম্বা হাদি হবে, সিম্বা প্রতিবাদী না?
এই এই সিম্বা, তুমি আমাকে থাপ্পড় দাও কা? এই সিম সিম সিম, তুমি আমাকে থাপ্পড় দাও কেন?
সিম্বার মামাই বলছে সিম্বা হাদি হবে।
সিম্বা তোমার মামাই কথাটা বললো কি তুমি শুনছো?
এ বাবা, ও বাবা, বাবা,
তুমি বলে হাদি হবা?
ও বাবা, মামাই কি বলছে? বাবা
আল্লাহু আকবার।
একটু মামার দিকে তাকাও না। এখন তোমাকেও মারে।
বনু রাগাই দিছে আমার হাতে রাগ।
একটা মানুষের মনে কতটা জায়গা করলে একটা ৮ বছরের বাচ্চা বলে আমরা হাদি হব, মানে এটা বিশাল ব্যাপার।
সিম্বা
এবং বলে যে একটা বেড়ালের বাচ্চাও হাদি হবে।
সিম্বা তুমি হাদি হবা? এক
সিম্বা বলে মামুনি ধরো না।
তুমি অন্যায়ের প্রতিবাদ না, তুমি ন্যায়ের প্রতিবাদও করো, তুমি কেমনে হাদি হবা? হ্যাঁ, এই তোমার মামা কথাটা ঠিক বলছে আব্বা, বলো তো।
সিম্বা কাউকে ছাড়বে না,
মামা বলছে সিম্বা হাদি হবে।
সিম্বা কাউকে ছাড়বে
মারবেই মারবে। সিম্বা পিঠে লাল বানাই দেবে।
পিঠে লাল বানিয়ে দিবে।
সিম্বার যে কামড় খাবে।
মামাই ভাত খেতে খেতে সিম্বার গুণগান গাচ্ছে।
এখন সিম্বার হাদি হওয়া লাগবে না, সিম্বার মামা হাদি হোক নাকি? ভাইয়া তুমি হাদি হবা ইনশাল্লাহ।
জি জি।
না, ওর মামাই যে হঠাৎ করে কথাটা বললে এটা কি ঠিক বললো?
মামার কি ঝালে ধরছে? সিম্বার মামার কি ঝালে ধরছে?
সিম্বার মামার মাথা কাজ করে না।
সিম্বার মামা না, সিম্বার মামাই নিজে হাদি হবে, পড়াই তো মনে রাখতে পারে না, হাদি হবে কিভাবে?
আব্বা আমার বাবার পোষায় নেই, বাবা এখন চলে যাবে। কই যাচ্ছ? উঠে আসছে, মামার কাছে খাইতেছে। মামা তার প্রশংসা করছে তো যে ও হাদি হবে, এর জন্য মামার কাছে চলে আসছে।
আজকে সিম্বা সিম্বার পছন্দের খাবার খাচ্ছে, তাই একটু পরে পরে দৌড়ে চলে আসে।
হ্যাঁ, এটা সিম্বার খুবই পছন্দের একটা শুটকি, যেটা মালদ্বীপ থেকে নিয়ে আসা হয়েছে।